সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তোমার মাথা খারাপ, এর আরবি বাক্যটি হবে রাজ খারবান ইনতা। এখানে রাজ অর্থ মাথা, খারবান অর্থ খারাপ, ইনতা অর্থ তোমার। রাজ খারবান ইনতা, তোমার মাথা খারাপ। তার মানে কি আমি সুন্দর না? এর আরবি বাক্যটি হবে আনা মুহেলু ইয়ানি। এখানে আনা অর্থ আমি, মুহেলু অর্থ সুন্দর না, ইয়ানি অর্থ তার মানে। আনা মুহেলু ইয়ানি, তার মানে কি আমি সুন্দর না? সত্যি তুমি বিবেকহীন। এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহি ইনতা মুখ মাফি। এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি, ইনতা অর্থ তুমি, মুখ মাফি অর্থ বিবেকহীন। ওয়াল্লাহি ইনতা মুখ মাফি, সত্যি তুমি বিবেকহীন। তুমি অনেক সুন্দর। এর আরবি বাক্যটি হবে ইনতা ওয়াজেদ হেলু। এখানে ইনতা অর্থ তুমি, ওয়াজেদ অর্থ অনেক, হেলু অর্থ সুন্দর। ইনতা ওয়াজেদ হেলু, তুমি অনেক সুন্দর। এখন না আগামীকাল। এর আরবি বাক্যটি হবে মাফি আলহিন বোখরা। এখানে আলহিন অর্থ এখন, মাফি আলহিন অর্থ এখন না, বোখরা অর্থ আগামীকাল। মাফি আলহিন বোখরা, এখন না আগামীকাল। তুমি কি খুব ভালো? এর আরবি বাক্যটি হবে ইনতা ওয়াজেদ জেন। এখানে ইনতা অর্থ তুমি, ওয়াজেদ অর্থ খুব বা অনেক, জেন অর্থ ভালো। ইনতা ওয়াজেদ জেন, তুমি কি খুব ভালো? ইনশাল্লাহ আমি কাল আসবো। এর আরবি বাক্যটি হবে বোখরা ইনশাল্লাহ ইজি আনা। এখানে বোখরা অর্থ কাল, ইজি অর্থ আসা, আনা অর্থ আমি। বোখরা ইনশাল্লাহ ইজি আনা, ইনশাল্লাহ আমি কাল আসবো। আমি সুন্দর নাকি অসুন্দর? এর আরবি বাক্যটি হবে আনা হেলু আলা মাফি হেলু। এখানে আনা অর্থ আমি, হেলু অর্থ সুন্দর, অলা অর্থ নাকি, মাফি হেলু অর্থ অসুন্দর। আনা হেলু আলা মাফি হেলু, আমি সুন্দর নাকি অসুন্দর? বাবা আজ আমি অসুস্থ। এর আরবি বাক্যটি হবে বাবা আনা তাবান আলিয়ম। এখানে আনা অর্থ আমি, তাবান অর্থ অসুস্থ, আলিয়ম অর্থ আজ। বাবা আনা তাবান আলিয়ম, বাবা আজ আমি অসুস্থ। একটু একটু বোঝে। এর আরবি বাক্যটি হবে মালুম সোয়াই সোয়াই। এখানে মালুম অর্থ জানা বা বোঝা, সোয়াই সোয়াই অর্থ একটু একটু। মালুম সোয়াই সোয়াই, একটু একটু বোঝে।
আজ কাজ নাই। এর আরবি বাক্যটি হবে আলিম মাফি সুগল। এখানে আলিম অর্থ আজ, মাফি সুগল অর্থ কাজ নাই। আলিম মাফি সুগল, আজ কাজ নাই। সে লোক ভালো, অনেক ভালো। এর আরবি বাক্যটি হবে হুয়া নফর কয়েস মিয়া মিয়া। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, কয়েস অর্থ ভালো, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। হুয়া নফর কয়েস মিয়া মিয়া, সে লোক ভালো, অনেক ভালো। সে কিছুই বোঝে না। এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি মালুম সাই। এখানে হুয়া অর্থ সে, মাফি মালুম অর্থ বোঝে না, সাই অর্থ কিছু। হুয়া মাফি মালুম সাই, সে কিছুই বোঝে না। আমার মোবাইল ঘড়ি। এর আরবি বাক্যটি হবে আনা জাওয়াল সা। এখানে আনা অর্থ আমার, জাওয়াল অর্থ মোবাইল, সা অর্থ ঘড়ি। আনা জাওয়াল সা, আমার মোবাইল ঘড়ি। সব গাড়িতে আছে। এর আরবি বাক্যটি হবে কুলু মজুদ সাইয়ারা। এখানে কুলু অর্থ সব, মজুদ অর্থ আছে, সাইয়ারা অর্থ গাড়ি। কুলু মজুদ সাইয়ারা, সব গাড়িতে আছে। আপনি রাগ করবেন না। এর আরবি বাক্যটি হবে আন্তা মাফি জালান। এখানে আন্তা অর্থ আপনি, জালান অর্থ রাগ করা, মাফি জালান অর্থ রাগ করবেন না। আন্তা মাফি জালান, আপনি রাগ করবেন না। সে এক বছর হয় সৌদি এসেছে। এর আরবি বাক্যটি হবে হুয়া অহেদ সানা ইজি সৌদি। এখানে হুয়া অর্থ সে, অহেদ সানা অর্থ এক বছর, ইজি অর্থ আসা। হুয়া অহেদ সানা ইজি সৌদি, সে এক বছর হয় সৌদি এসেছে। সব আরবি বোঝে না। এর আরবি বাক্যটি হবে মাফি মালুম কুল্লু আরবি। এখানে মাফি মালুম অর্থ বোঝে না, কুল্লু আরবি অর্থ সব আরবি। মাফি মালুম কুল্লু আরবি, সব আরবি বোঝে না। পরে বললাম টাইম বুঝো। এর আরবি বাক্যটি হবে বাদেন কালাম টাইম মালুম। এখানে বাদেন অর্থ পরে, কালাম অর্থ কথা বলা, মালুম অর্থ জানা বা বোঝা। বাদেন কালাম টাইম মালুম, পরে বললাম টাইম বোঝো। সে আরবি বুঝে না। এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি মালুম আরবি। এখানে হুয়া অর্থ সে, মাফি মালুম অর্থ বোঝে না। হুয়া মাফি মালুম আরবি, সে আরবি বোঝে না। এখন কয়টা বাজে? এর আরবি বাক্যটি হবে আলহিন সাকাম। এখানে আলহিন অর্থ এখন, সাকাম অর্থ কয়টা বাজে। আলহিন সাকাম, এখন কয়টা বাজে। আমি তাকে বলছি। এর আরবি বাক্যটি হবে আনা গুল হুয়া। এখানে আনা অর্থ আমি, গুল অর্থ বলা, হুয়া অর্থ তাকে। আনা গুল হুয়া, আমি তাকে বলছি। কি সমস্যা প্রিয়? এর আরবি বাক্যটি হবে এস মুশকিলা হাবিবি। এখানে এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, হাবিবি অর্থ প্রিয়। এস মুশকিলা হাবিবি, কি সমস্যা প্রিয়।
তার সাথে বেশি বকবক করছো। এর আরবি বাক্যটি হবে হুয়া সাও সাও জিয়াদা গিরগির। এখানে হুয়া অর্থ সে বা তার, সাও সাও অর্থ সাথে, জিয়াদা অর্থ বেশি, গিরগির অর্থ বকবক করা। হুয়া সাও সাও জিয়াদা গিরগির, তার সাথে বেশি বকবক করছো। আমি তোমাকে বকশিস দিব। এর আরবি বাক্যটি হবে আনা আদিক হাদিয়া ইনতা। এখানে আনা অর্থ আমি, আদিক অর্থ দেওয়া, হাদিয়া অর্থ বকশিস, ইনতা অর্থ তোমাকে। আনা আতিক হাদিয়া ইনতা, আমি তোমাকে বকশিস দিব। আহমদ দেখো তো কয়টা বাজে। এর আরবি বাক্যটি হবে আহমদ সুবসা কাম। এখানে সুপ অর্থ দেখা, সা অর্থ ঘড়ি, কাম অর্থ কত, সা কাম অর্থ কয়টা বাজে। আহমদ সুবসা কাম, আহমদ দেখো তো কয়টা বাজে। তুমি কি ভাবছো? এর আরবি বাক্যটি হবে এস ফাক্কার ইনতা। এখানে এস অর্থ কি, ফাক্কার অর্থ চিন্তা করা বা ভাবা, ইনতা অর্থ তুমি। এস ফাক্কার ইনতা, তুমি কি ভাবছো? আমি বলতেছি কয়টা বাজে। এর আরবি বাক্যটি হবে আনাগুল সাকাম। এখানে আনা অর্থ আমি, গুল অর্থ বলা, সাকাম অর্থ কয়টা বাজে। আনাগুল সাকাম, আমি বলতেছি কয়টা বাজে। কেমন আছো প্রিয়? এর আরবি বাক্যটি হবে কেবল হাল হাবিবি। এখানে কেবল হাল অর্থ কেমন আছো, হাবিবি অর্থ প্রিয়। কেবল হাল হাবিবি, কেমন আছো প্রিয়। আমি তোমাকে দেখতেছি। এর আরবি বাক্যটি হবে আনা সুফ ইনতা। এখানে আনা অর্থ আমি, সুফ অর্থ দেখা, ইনতা অর্থ তোমাকে। আনা সুফ ইনতা, আমি তোমাকে দেখতেছি। আমি কি ভেতরে আসতে পারি? এর আরবি বাক্যটি হবে আনা ইকদার ইজি দাখেল। এখানে আনা অর্থ আমি, ইকদার অর্থ পাড়া, ইজি অর্থ আসা, দাখেল অর্থ ভেতরে। আনা ইকদার ইজি দাখেল, আমি কি ভেতরে আসতে পারি? সকালে যাই সন্ধ্যায় আসি। এর আরবি বাক্যটি হবে সুবারো মাগরিবিজি। এখানে সুবাহ অর্থ সকাল, রুহ অর্থ যাওয়া, মাগরিব অর্থ সন্ধ্যা, ইজি অর্থ আসা। সুবারো মাগরিবিজি, সকালে যাই সন্ধ্যায় আসি। আরবি ভাষা কম জানি। এর আরবি বাক্যটি হবে মালুম লুগা আরবি সোয়াইয়া। এখানে মালুম অর্থ জানা, লুগা অর্থ ভাষা, সোয়া অর্থ কম বা একটু। মালুম লুগা আরবি সোয়াইয়া, আরবি ভাষা কম জানি। আমি নতুন আইডি নাই। এর আরবি বাক্যটি হবে আনা জেদিদ ইকামা মাফি। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, ইকামা অর্থ আইডি বা আকামা, মাফি অর্থ নাই। আনা জেদিদ ইকামা মাফি, আমি নতুন আইডি নাই।
তুমি এক ঘন্টা পর আসো। এর আরবি বাক্যটি হবে ইনতা তাল বাদ সাআ। এখানে ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসা, বাদ অর্থ পরে, সা অর্থ ঘন্টা। ইনতা তাল বাদ সাআ, তুমি এক ঘন্টা পর আসো। মক্কা যাব উমরা করতে। এর আরবি বাক্যটি হবে রুহ মক্কা সউই উমরা। এখানে রুহ অর্থ যাওয়া, সউই অর্থ করা। রুহ মক্কা সউই উমরা, মক্কা যাব উমরা করতে। কোম্পানির গাড়ির অপেক্ষা করছি। এর আরবি বাক্যটি হবে ইন্তেজার সাইয়ারা শরিকা। এখানে ইন্তেজার অর্থ অপেক্ষা করা, সাইয়ারা অর্থ গাড়ি, শরিকা অর্থ কোম্পানি। ইন্তেজার সাইয়ারা শরিকা, কোম্পানির গাড়ির অপেক্ষা করছি। আমার দেশে যাওয়া দরকার। এর আরবি বাক্যটি হবে আনা আবগা রুহ বিলাদ। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, রুহ অর্থ যাওয়া, বিলাদ অর্থ দেশ। আনা আবগা রুহ বিলাদ, আমার দেশে যাওয়া দরকার।